এই, আমি হাফ প্যান্ট পরা হাওলদার, আমাকে চিনিস? ইয়া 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 ইয়া।
আমি কে চিনিস আমাকে? আমি officer officer.
Sorry sir, sorry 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 sir, sorry sorry. রেলগাড়ি খেলা পাইছিস? রেলগাড়ি চল চল, চালান কাটে দিবি। হ্যাঁ তাহলে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই স্যার,
স্যার স্যার আমরা গরিব মানুষ, আমরা দিন আনে দিন খাই স্যার।
কি করতেছিস এটা?
স্যার আমরা মাফ করে দেন স্যার, গরিব মানুষ আমরা, মাফ করে দেন প্লিজ স্যার। আমরা স্যার চশমা নিয়ে নেন স্যার।
গরিব, প্লিজ প্লিজ স্যার। হাবুলার, হ্যাঁ প্লিজ চশমা।
স্যার আমরা গরিব মানুষ, দিন আনে দিন খাই স্যার।
ঠিক আছে sir, please sir sir sir.
অনেক কষ্টে বাবার পকেট মারে স্যার বাইক কিনছি, বাবার পকেট মারে বাইক কিনছি স্যার।
হ্যাঁ যা বলছি তো আজকের মতো ছেড়ে দিলাম।
বেশ ভালো করে তুই।
गली गली तेरी लौ चली, जियो रे बाहुबली।
চুনা লাগাই গেল।
স্যার আমি কিভাবে আমি জানি নাকি স্যার আর এরকম। হুম আমি কই, আমি কই? আয় এই স্যার, এদের চালান টাকা। এই ও স্যার, এদের নিজেরই ফিউজ করার কি চালান কাটবো স্যার?
ছেড়ে দে, ছেড়ে দে।
হুম
হ্যালো ভাই, পুলিশে ধরছিল রে, বিপদে ফেলাই দিছে। আমরা কথা বলতে পারি, কথা বলতে পারি, কাঁচা গলা।
শালা তখনই ভাবছিলাম, যখন মুখটা হাতড়াই দিলাম তখনই ভাবছিলাম মালটা শালা কথা কয় স্যার, কি এটাও গেল গা স্যার।
কে এর আগেও বললাম চুনা লাগা দিয়ে গেল শালা।
কি করবো স্যার? এই স্যার এটাও গেল গা চুনা।
কিভাবে চলবে এভাবে?
ভাই সেদিন তো মুরগি বানাই গেছিলাম,
এ কি হচ্ছে না? আরে আমি আছি, আমাকে চিনিস তো?
আজকে কেমনে যাবো?
আরে রিলাকে চল না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চল।
ঠিক আছে, হালার পুলা ডেইলি দাঁড়ায় থাকে, কাম কাম নাই।
আরে চল না, আজকে চুনকাই লাগাই দিব, চল।
চল তো ভাই, যা হবে হবে, দেখা যাবে, চল। Sir emergency case sir, sir patient sir, sir emergency emergency case sir, ছেড়ে দেন স্যার, ইমার্জেন্সি কেস পেশেন্ট আছে স্যার, ছেড়ে দেন sir, emergency case sir, sir sir ছেড়ে দেন, বাল বাচ্চা দোয়া দিবে আপনাকে স্যার, স্যার ছেড়ে
না না নাম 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 নাম। ও স্যার কি বলতেছে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
দেন।
ছাড় দিব? ও যা যা যা।
আসি স্যার। হ্যাঁ গরিবের দোয়া লাগবে স্যার, অনেক বড় লোক হয়ে যান, গরিবের দোয়া লাগবে স্যার, স্যার আপনার গরিবের দোয়া লাগবে
এরপরে ঠিক মত ঠিক পেশেন্ট করবি। এরকম এমার্জেন্সি পেশেন্ট বাইকে নিয়ে ঘুরে নাকি? হ্যাঁ হ্যাঁ।
আর কোনোদিন আসবি না পেশেন্ট নিয়ে, আমাদের কামাই হয় না।
স্যার, ইমার্জেন্সি স্যার।
যা।
নাম ভাই পাল্লে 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 পাল্লে।
ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ, ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ।
পানিশমেন্ট দিয়ে দিলে আমাদের আটকাবি, আমাদের আটকাবি, আমাদের আটকাবি শালা, আমাদের আটকাবি, আমাদের আটকাবি, আমাদের আটকাবি শালা।
ও স্যার কি হলো? এটা তো চলে গেল গা।
বারবার বলতেছি তোকে, কেন ছাড়তেছিস তুই বারবার?
আপনি তো ছাড় দিলেন।
এভাবে করলে কি হবে? অফিসারের উপরে কথা বলিস আবার।
ওই ওই দাঁড়া, ওই চল।
কোথায় যাবো?
ও স্যার এদিকে আসেন। এই পুরা গেটা মারতেছিল, পুরা গেটা মার রাস্তা দিয়ে ঘুরতেছে।
চল চল চালান কাটবো, চল চালান কাটবো, চল চল।
কেন চালান কিসের জন্য?
কিসের জন্য এত ভাব মারতেছিলি?
আমার বাবাকে জানে, আমার বাবাকে জানিস?
কে জানি না। চল
আমার বাবা বাবাকে
চল তো,
চল চল চল
জানিস?
অত কথা চল,
চল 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 চল, জানি না, চল
আমার দাদুকে জানিস তুই?
তো কথা
আমার মামাকে জানিস?
চল চালান কাটবো। জানি না তো বলছি তো, জানি না, জানি না।
আমার মামা মামাকে জানিস? আমার দাদাকে জানিস তুই?
তো সব
হ্যাঁ
কে তুই?
ছুটা পরে একদম বেশি মুখে মুখে তর্ক করিস না।
স্যার, স্যার ছাড়া আমার শরীরটা ভালো না স্যার, আমার ছেড়ে দেন
মুখে মুখে তর্ক ভালো না, মুখে মুখে তর্ক কেন করতেছিলি বল?
স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, ছেড়ে দেন।
আর করবি?
না আর করবো না স্যার, না আর করবো না স্যার, স্যার ছেড়ে দেন, আমার শরীর ভালো না স্যার।
করবি? হ্যাঁ তর্ক।
স্যার আপনার বেললে দিয়ে কি লাগছে দেখেন স্যার। শালা তোর মতো পুলিশ, তোর মতো পুলিশ, মাটির পুলিশ শালা, আমি তোর তোর জামা কাপড় খুলে দিব।
ওই ওই
তুই আগের ছুটে আমি এর চেয়ে ভালো করছিলাম, তোর মাটির পুলিশ না, তোর চাকরি খাওয়া ফেলা দিব।
Hi guys,
Hi guys, ভিডিওটা যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই লাইক বাটন খুব করে ক্লিক করে দিয়ে দিবেন।
hi.
আর যারা আমাদের চেহারাটা নতুন দেখতেছেন তারা অবশ্যই লাল বাটনটা টিপ দিবেন।
আরে ঘন্টাটা যাচ্ছে, ঘন্টাটা কিন্তু অবশ্যই যাবেন, ওটাকে ডবাতে ভুলবেন না কিন্তু।